Nazmul Hasan papon bcb সভাপতি থেকে তারে পদত্যাগ করা উচিত।
যে রেগুলার খেলতেছে, যে ইন্টারন্যাশনাল সার্কিটে আছে, তাহলে আপনি তো ঠাস করে বাদ দিয়ে দিতে পারেন।
অবশেষে ভক্তদের আন্দোলনের মুখে শেষ মুহূর্তে কপাল খুলল মিরাজের। টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে এইমাত্র যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে বিমান ধরেছেন অলরাউন্ডার Mehedi Hasan miraz. বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলার ক্রিকেটে সাকিব আল হাসানের পর ভক্ত সমর্থকেরা যার উপর সবচেয়ে বেশি ভরসা করে তিনি হলেন অলরাউন্ডার Mehedi Hasan miraz, যিনি একটা সময় বাংলাদেশ দলের তিন ফরম্যাটের জন্যই অটো চয়েস হিসেবে ছিলেন। এমনকি গত 4 বছরে অনুষ্ঠিত হওয়া সবগুলি টুর্নামেন্টে দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন Mehedi Hasan miraz. কিন্তু সর্বশেষ ঘোষিত হওয়া আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে এই স্পিন অলরাউন্ডারকে, যেটা নিয়ে ইতিমধ্যেই আলোচনা সমালোচনার অন্ত নেই দেশের ক্রিকেট পাড়ায়। ভক্তদের দাবি একটাই, মেহেদী হাসান মিরাজকে টি-টোয়েন্টির দলে অন্তর্ভুক্ত করা হোক। কেননা অফ ফর্মে থাকা লিটন দাস যদি টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পেতে পারে, তবে কেন মিরাজ নয়? মাঠে মিরাজ একদিক থেকে খারাপ করলেও অন্যদিক থেকে ভালো করত, যেহেতু সে অলরাউন্ডার। এটাই হলো আমাদের দেশের ক্রিকেটের অবস্থা, এমনটাই দাবিতে উল্লেখ করেছেন দেশের ক্রিকেটের ভক্ত সমর্থকেরা। তারা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন ক্রিকেটের উন্নতির জন্য, এমনকি পাপনকে বহিষ্কার করার দাবিও জানিয়েছেন। আর যেগুলি দেখে ভক্ত সমর্থকদের পাশে দাঁড়িয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এমনকি পাপনকে অনুরোধও করেছেন ম্যাশ মিরাজকে টি-টোয়েন্টি দলে অন্তর্ভুক্ত করাতে। তো দর্শক বন্ধুরা, আপনি কি চান Mehedi Hasan miraz টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যাক?